হেঁটে পায়ে মিছিল নেয় 45 মিনিট, এই জন্য 45 মিনিট। এটা ব্যাখ্যা জানেন নাকি আপনারা? এই জন্য আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে ওদিকে যেতে চাই না। গ্রামের মানুষ সহজ সরল মানুষ, সহজ সরল কিছু ওয়াজ করি। শুনুন, আমি আপনাদেরকে যে ইনফরমেশন দিয়েছি, দরুদ শরীফ পাঠ করার ফজিলতটা বুঝছেন তো আজকের ওয়াজ থেকে? কথা বলেন, বুঝছেন তো? এরপরে আমি আপনাদেরকে বোঝাইতে চেয়েছি, তওবাকারীদের মতো তওবা করতে হবে। একজন নারী, সে আল্লাহর কাছ থেকে এমন ধন্য নারী হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহর হুকুম জেনা করলে যদি প্রাপ্তবয়স্ক অর্থাৎ বিবাহিত পুরুষ অথবা নারী, নারী পুরুষই তো জেনা ব্যভিচারিতে লিপ্ত হয়, উভয়ের শাস্তি হলো জীবন্ত তাদেরকে মাটিতে এই পর্যন্ত গাড়তে হবে। গাড়ার পরে চতুর্দিক থেকে তাদেরকে পাথর নিক্ষেপ করে রজম করবে যতক্ষণ পর্যন্ত তার মৃত্যু নিশ্চিত না হয়। আমাদের সমাজে কি আছে এই সমস্ত বিচারগুলো না থাকার কারণে জেনা ব্যভিচারী কমছে না বাড়ছে? এইবার আমি প্রথম কথার দিকে আপনাদেরকে নিয়ে যাই। জমিন কার? নামাজ কার? রোজা কার? যাকাত কার? আল্লাহর হুকুম তেমনি ভাবে এই দুনিয়াতে বাস্তবায়ন করতে হবে, এই হুকুমটাও কার? এই সময় প্যাস প্যাস কেমনে দেখেন, আমরা যাদেরকে সংসদ সদস্য বানাই তারা কি করে? সংসদ ভবনে যায়, দেশের কল্যাণ অকল্যাণের কাজে পরামর্শের মাধ্যমে তারা আইন পাশ করে। সেই সংসদের মধ্যে যদি কেউ আইন পাশ করে, আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখা যাবে না। অর্থাৎ সংবিধান থেকে এটি একটি সার্বভৌমত্ব, এটি হলো সার্বজনীন ধর্মের একটি স্বাধীন রাষ্ট্র। এই বাংলাদেশের এই সার্বজনীন ধর্মের রাষ্ট্রে, রাষ্ট্রের শুরুতে ধর্মের বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না। কারণ যদি থাকে তাহলে হিন্দুরা বেজার হবে, থাকলে এরকম খ্রিস্টানরা বেজার হবে, এরকম ভাবে বিভিন্ন ধর্মের লোকেরা বেজার হবে। এই কথা আমরা এই জন্য বিসমিল্লাহ কেটে দিতে চাই। তোমরা কি বলো, হা না না? এখন সংসদে হাত তুলে যদি আমাদের ভোটে নির্বাচিত ওই শয়তানগুলো যদি বলে হ্যাঁ বিসমিল্লাহ রেখে অন্য ধর্মের লোকদেরকে কষ্ট দেওয়া যাবে না, বিসমিল্লাহ উঠিয়ে দেওয়া হোক, আপনারা কি মানবেন? এই কথা কোন মানবেন? কেন? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর জমিনে, আল্লাহর দিন, এই মুসলমানের রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্রের এই অগাধ বিশ্বাস থাকতে হবে। সংবিধানের শুরুতে শুরু করতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। এর বিপরীত যদি কেউ আমাদের ভোটে নির্বাচিত হয়ে ওই সংসদে যে বিসমিল্লাহর বিরুদ্ধে কথা বলে, তার মানে আমার ভোট দিয়ে আমি একজন শয়তানকে আমি ভোট দিলাম, একজন হিজবুত শয়তানকে সংসদে পাঠাইলাম। সে সংসদ সদস্য হয়ে এই মির্জাপুরের এই আসনের লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের প্রতিনিধি হয়ে সে মুসলমান দেশে আল্লাহর বিরুদ্ধে আইন পাশের পক্ষে হ্যাঁ বলেছে। এরকম শয়তান আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
এজন্য আপনার ভোট হচ্ছে পবিত্র আমানত। এই আমানত আপনাকে রক্ষা করতে হবে। মা ও বোনেরা, আপনি মনে রাখবেন আপনার ভোট হচ্ছে পবিত্র আমানত। এটা যদি 500 টাকার কাছে, 1000 টাকার কাছে, কোনো তাগুদের কাছে বিক্রি করে দেন, মনে রাখবেন আল্লাহর হুকুমের বিরুদ্ধে ওই সংসদে যদি এই তাগুদের মাধ্যমে সেই বিল পাস হয়, কিয়ামতের দিন আল্লাহর বিরুদ্ধে কথা বলার যেই শাস্তি, আল্লাহর বিরুদ্ধে অপশক্তির যেই শাস্তি, আপনাকেও সেই শাস্তি ভোগ করতে হবে। তাহলে হুকুম জমিন কার? জমিনে হুকুম চলবে কার? ইনশাল্লাহ আপনারা এই হুকুম চান তো ইনশাল্লাহ। তো আগামীতে এরকম চাইবেন তো, নামাজি, দিনদার, পরহেজগার, এরকম ভাবে সুদি লেনদেন করে না, ব্যাংক ব্যালেন্স নাই, ব্যাংক অ্যাকাউন্ট নাই। আচ্ছা বলেন তো দেখি, আমাদের বাদশাহ, আমাদের খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাদশাহী সম্পর্কে আপনাদের কি জানা আছে? আল্লাহু আকবার। হুজুর ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে চিনতে পারিনি তো, আমাকে একটু বলবো না এটা কেমন কথা হলো? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার নির্ধারিত সময়ও শেষের দিকে, অবশ্যই হুজুরও নির্ধারিত একটু সময়ের আগে আসছে, আমাকে হুজুর 9টা বা একটু আগে পর্যন্ত দেওয়া হয়েছিল। আমি যেই কথাগুলো আপনাদেরকে বোঝাইতেছি সেই হিসাবে 9টা 5 বাজে, হুজুর আর 2 মিনিট সময় চেয়ে নিচ্ছিলাম ছোট ভাই হিসাবে। আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার ভোটে নির্বাচিত কোনো ব্যক্তি যদি আমার ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমি কি তাকে ভোট দিতে পারি? এই ভোট মানে আবার মনে করেন না হুজুর কি কারো নির্বাচন করতে আসছে কিনা, না, বিশ্বাস করেন আল্লাহি বিল্লাহি আমি কারোর জন্য ভোট চাইতে আসি নাই। কিন্তু ভোট মানে সমর্থন দেওয়া। ভোট মানে কি? সাহাবীরা সমর্থন দিয়েছে কি আবু জাহেলকে নাকি নবী মোহাম্মদকে? এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাপোর্ট দেওয়ার কারণে টকবগে গরম তেলের মধ্যে ফুটন্ত তেলে নিজেদের জীবনকে দিয়েছেন, নাকি আবু জাহেলদের পক্ষে জীবন দিয়েছেন? নবীর বিরুদ্ধে যারা অস্ত্র চালায়, ইসলামের বিরুদ্ধে যারা, ইসলাম ধর্মের বিরুদ্ধে আইন পাশ করতে চায়, তাদেরকে যদি আপনি আপনার আমানত দিয়ে তাদেরকে সেই জায়গায় পাঠায় দেন, তাহলে অবস্থা এমন হবে যা বিগত দিনে হয়েছে। আমরা নতুন করে সিদ্ধান্ত নিতে চাই, মুসলমানের দেশে মুসলমান শাসকেরা ইসলামিক আইন বাস্তবায়ন করবে, আল্লাহর হুকুম দিয়ে দুনিয়া পরিচালনা করবে, এই বাংলাদেশকে পরিচালনা করবে। আমরা চাই সকলে ইনশাল্লাহ। একটু হাত তুলে আল্লাহকে দেখায় দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ এই দেশের জন্য ইসলামপন্থীদেরকে আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এজন্য ইসলাম আছে যেখানে আমরা থাকবো, মসজিদ আছে যেখানে আমরা আছি, মাদ্রাসা আছে যেখানে আমরা আছি, আলেম ওলামা নাই যেখানে, শয়তানগুলো আছে যেখানে আমরা নাই, এই জন্য বলতে চাইছিলাম, কিন্তু হুজুর আসছে, ওস্তাদদের সামনে কথা বলা বড় বেয়াদবি। এই জন্য আসলেই সত্যিকার অর্থে আমি চিনতেও পারি নাই হুজুরকে, আর খেয়ালও করি নাই। আর তাছাড়া কর্তৃপক্ষের এটা উচিত হয় নাই, ঠিক না বা ঠিক? হুজুরকে রিসিভ করবে, আগে যিনি আলোচনা করেন তাকে একটু টাচ দিতে হবে যে আপনার আলোচনা সংক্ষেপ করবেন, উচিত হুজুর আসবে সাথে সাথে ছেড়ে দেওয়া, ঠিক না বা ঠিক? আরেকটি কথাও নয়, কারণ হুজুর যদি আমার চাইতে যোগ্য, হুজুর যদি আমার উস্তাদ সমতুল্য না হতেন, তাহলে হুজুরের আসনকে আমার চাইতে বেশি হতো? অন্তত আজকের এই মজলিসের জন্য সে হলো আমাদের সবার উস্তাদ এবং কি আমারও উস্তাদ, ঠিক না বা ঠিক? এজন্য আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি হুজুর আন্তরিকভাবে আপনাদের সকলের উদ্দেশ্যে যেই কথাগুলো বললাম। পর্দার অন্তরালের মা ও বোনেরা কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহর হস্তে আজকে ঠান্ডা মেজাজে একাকী চিন্তা করবেন, হুজুর যেই কথাগুলো বলল, সন্তানকে কেমন শিক্ষা দেওয়া চাই, স্বামীর উপর কি দায়িত্ব, সংসারের উপর কি দায়িত্ব, স্বামীরা স্ত্রীর উপর কি কি দায়িত্ব, ইনশাআল্লাহ সকল দায়িত্বগুলো পালন করবেন। আল্লাহ তাআলা যেন জান্নাতে আমাদের সকলকেই একত্রিত করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন যেন জান্নাতের মেহমান বানিয়ে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলেই বলেন আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।